এটি হচ্ছে পুচকি, তার আবার মন খারাপ। লালু, এই লালু, এই যে এইদিক তাকাও, মুখটা ফেরানো যাচ্ছে না, এত নাক কিসের? এই যে এত রাগ কিসের জন্য? এই শোনো, এই যে, এই যে এদিকে আসো, আসো। কি হয়েছে? ওদিক ওইভাবে বসে আছো কেন? ওইদিক তাকিয়ে আসো, এখানে আসো, আসো। আসবা না? আসো। ও চোখ দুটো তো মার্বেলের মতো জ্বলছে। আসো, আসবা না? কি হলো, আসবা না? আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। আসবা না? কি হয়েছে? মুডটা অফ কেন? ঠিকই তো খেলছিলে, ওখানে যে ওদিক ফিরে শুয়েছিলে কেন? কি হয়েছে? হ্যাঁ, মন খারাপ? দেখো একটু আগে তোমার চোখ দুটো, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
বিছানায়।
কি হলো? আমি তখন ডাকলাম আসতে পারোনি, এখন আমি যখন আসলাম তখন এমনি ভাব দেখাচ্ছ, কি ব্যাপার? ব্যাপার কি? হ্যাঁ, কি ব্যাপার? এখানে, এখানে যেভাবে ছিলে সেইভাবে থাকো, সব সব সব, মারামারি করতে হবে না।
এক রাউন্ড দিছি, দ্বিতীয় রাউন্ডে আর পারিনি, তাই এই ঘরের মধ্যে খিল খিল ধরে গেছে।
শুনছিস কি বলে?
যন্ত্রণা করতেছে।
খিল ধরে গেছে বলে, বুঝলি? শুধু পেটটা বুটুম বুটুম হচ্ছে, তোমার কৃমি ওষুধ খাওয়ানো লাগবে, বুঝছো? 90 দিন হলেই তোমাকে কৃমির ওষুধ খাওয়াতে হবে, তোমার ভ্যাকসিনটা দিতে হবে, বুঝলে রমাকান্ত? ও লালুয়া, কানের ভিতর দেখো নোংরা হয়েছে। 2 দিন আমি অসুস্থতার জন্য তোমাকে পরিষ্কারই করাতে পারিনি, বুঝলে? নাকে নোংরা হয়েছে। ওরে বাবা, এইখানে থাকো, আর টুপ করে থাকো, থাকো টুপ করে। এই তোমার ফুটবল না।